আসসালামু আলাইকুম ওরমাত কল্পনার ওই স্বপ্নে আমি দেখি বার কল্পনার ওই স্বপ্নে আমি বারে বার আটি দাদা প্রকিত প্রকৃত দরবারে কল্পনার স্বপ্নে আমি দেখিবার

কর মক্রিয়া জামিয়াতে চলে দাদা হুজুর তার খলিফা আশে দলে দলে দাদা হুজুর তার খলিফা আশে দলে দলে মুফতিকে দেই রোগোলা মে মুফতিকে দেই রোগোলা উপ কল্পনার এই স্বপ্নে আমি দেখিবারেবার জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার কখনো বা জামিয়াতে কখনো বা জামিয়াতে পরের ঘোড়ো ঘোড়ি খুশবু ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি কখনো বাজামিয়াতে পি ঘোড়ো ঘোড়ি খুশব ভরা ফুলের রাশি করে চড়া ছড়ি খুশবু ভরা ফুলের রাশি করে চড়া ছড়ি মুফতি ঘুজোর তাকে নিয়ে কাকা এই জামিয়ার ঢলের খেলাই মতো ইমদার জিন্দাবাদ ধনি তোলো দাদ সিলসিলা রং বেরঙের দানাওয়ালা আবাবিলের সারি ছোট্ট পাথর মুখে করে নজরদারি রং বের রঙের দানাবলা আবাবিলের সারি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি ছোট্ট দিয়ে কে নজোরদারি তিখ ন চোখে তাকিয়ে ও চোখে তাকিয়ে রাজা ফের খোঁজে যা এ জামি আই ঢোলের খেলাই মাতো ই জিন্দাবাদে ধ্বনি তোলো দাদার ধর এই জামিয়া টোলের খেলাই বাত ইমানদার মন্দার জিদাবাদে ধ্বনি তোলো দাদার ধর হিরণ প্রভা জামিয়াটি কন ফুলে মোড়া ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া ভাজা মেয়াটি কনক ফুলে মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কায়া তারি চায়া মদিনা এইযিয়াই ঢোলের খেলাই মতো ইমান্দর চিন্দা বাদ রে ধি তোলো দাদার সিলশিলা এইযামিয়াই ঢোলের খেলাই মা তো ইমান্দার চিদা বাদ রে ধি তোলো দাদার সিলশিল মাতি ধনী ওম মাতিও মাতি ধনি কিবা বা গাওয়াই বেশ তরঙ্গীত সেই লহরী জামিয়াতে আসে উম্মতি উমাতি ধনী কি বা ভেসে তরঙ্গিত সেই লঘরি চাবিয়াতে আসে সেই খেদে কি মুফতি সাহেবে সেখে দেখি মুফতি যা জামিয়াই ঢলের খেলাই মতো বাদের জিন্দাবাদি ধি দাদার দাদা ফিতনা চড়াই গালি ওরা ছড়াই গালি ওড়াই দেখি আজি যারা অষ্টরম্ভা নাই কোনো কাজী পরের নিন্দা করা ছড়াই গালি ওড়াই দেখো আজি যারা অষ্টরম্ভা নাই কোনো কাজ পরের নিন্দা করা ওরাই দাদার সিলসিলাটা কোদিন চূর্ণ চাই এই জামি আই ঠলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদ এর ধ্বনি তোলো দাদার সিলসিলা বিনা ঘনে খনে খনে না ঘনে খনে খনে বরুষিত হই গালি বই লিখিয়া আল্লাহ মাকে লেপন করে কালি বিনা খনে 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 বরুষিত হই গালি বই লিখিয়া আল্লাহ মাকে লেপন করে কালি ওরা মানে না রে আল্লাহ দুষ্টু দোরা চার হেজামে আই ঢলের খেলাই মাথো ইমান দার চিন্ধাবাদে থনি তলো দাধারি শিল শিলায় চিন্তা বাঁধের থনি দাদার শিলশিলা নারাতক বীথক বীজ নারাত্ক অল ইন্ডিয়া সুন্নাতুল জমা সিলসিল মুজদ্দুল জমান নারায় তাকবীর অশত অবঞ্চিত মুখে বলার নাই বলতে আমার লজ্জা করে করোদার লাগে ভয়। ভরষত অবঞ্চিত মুখে বলারি নাই বলতে আমার লজ্জা করে করোদার লাগে ভয় গুণের গালি বাবা মস্ত খেলোয়া এই যামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার চিন্দা বাদি তোলো দাদার দাদ এই হেজি ঢোলের খেলাই মাতো ইমানদার চিদা বাদি ধি তোলো দাদার সিলসিলা ওরা আলেম কি বাজালে জালে আলেম কিবা জালেম বুঝতে নাহি পারি বইকট হবে সে ভয়েতে তেলাই রে খবর ওরা বা জালেম বুঝতে নাকি পারি সে রে খবর দারি চুক্তি করা হালাল বলে চুক্তি করা হালাল বলে কেমন ইমন্দার তো ইমন্দার জিন্দাবাদি ধলো দাদর সিলসিলাবাদ ধ্বনি তোলো দাদর সিলশিল বোকার ঘরে এরা করে পোকার ঘরে এরা করে শিয়াল কুমির খেলা দম ফোড়ালে বুঝবি সে দিন পাথারে ঠেলা পোকার ঘরে এরা করে শিয়াল কুমির খেলা দম ফুরে বুঝবি দিন পাতারি ঠেলা দম ফুরা লবি বিষে দিন ঠেলা এদের দ্বারা সিলসি খেলাই মাতো ইমানদার জিন্দাবাদ ধনি তোলো দাদার সিলসিল টলের খেলাই মাতো ইমানদার ধার ধনি তোলো দাদার সিলসিলিত শুরু ধ্বনি তো না দিতো শুরু ধ্বনি তো আজ গানে গানে শুননা জামাত বেনু সবার কানে কানে দাদিত শুরু আজ গানে গানে তুলজা জামাতে বেনু সবার কানে কানে শূন্য জামাতে বেনু সবরি কানে কানে তরু সো নই সনে দুঃখ <laughs> মেসেঞ্জার <laughs> মিয়ায় ঢোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদ ধনি তোলো দাদার সিলশিলা এ জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদ ধনি তোলো দাদর সিলশিলাই জাবাদ ধনি তোলো দাদার সিলশিলাই জাবাদি দাদার আগে যে গজল পড়েছে ওরা হারাবার জন্য টুকচনা পড়বে টুকচনা